জিজ্ঞেস করে তুই কেমনে জবাই দিলি? ক তোর মায়েরে গর্ভধারিণী মায়েরে কেমনে জবাই দিলি? না, আমি মায়েরে প্রথম ট্যাবলেট খাওয়াইছি, আমার মা আসরের নামাজটা পড়ে যায়, নামাজে পড়ে গেছে। দুইটা ঘুমের ট্যাবলেট খাওয়াইছি, পুলিশও কান্দে, বাবা ওসিও কান্দে। যুবক দৌড় মারবি না, এই কপাল বড় দৌড় দিবি না, তোর বাবাই মাঠে নাই, তোর বাবাই মাঠে নাই, এ দাড়ি পাকা বাবা তোমার বাবাই মাঠে নাই, তোমার চাচাই মাঠে নাই, অথবা তোমার বড় ভাই এই মাঠে নাই, বড় ভাইরে বাবার মতো মনে করে বুকি নিয়ে কান্দো, আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ তুমি দেখো কেমনে কান্দে গো, আল্লাহ দেখো কেমনে বাবারে নিয়ে কান্দে গো। বাজান রে একটা দামি কথা শুনাই, নেশা করে মানুষ কোথায় চলে যায় রে যুবক। তিন নম্বর শর্ত সারা জীবন মনে রাখবি। মায়েরে বলে গেছে নেশার টাকা দে, মায়ে কয় আমি রোজা নামাজ করি, তোরে আর নেশার টাকা দিব না, আমি দরকার হয় মরবো, তোর মতো পোলার হাতে মরলে আমি জান্নাতে যাব, তবু আমি নেশা করে আমি সামনে দেখতে পারবো না, আমার সামনে তুই হিরোইন বানাই খাস। তোর মরতে শখ হয়েছে, তোর আজকে মেরে এলাম। যুবক তোর পাও দুটো ধরছে, এখন তোর মার জন্য বয়ে বয়ে কানবি। ইলিয়াছুর রহমান জিহাদী সারা জীবনে তো মা মাকে কাঁদলো, পাইলো না মায়ের, তুইও পাবি না। এই যে মার নামে কোটি কোটি টাকা খরচ করে মাদ্রাসা করছি, এই যে আমার মাদ্রাসার ছেলেরা পড়ে, রক্ত পানি করা পয়সা দিয়ে মাদ্রাসা চালাই, একমাত্র আমার মায়ের কবরের শান্তির জন্য। কারণ আমার মা আমারে রাইখে গেছে, ইলিয়াস রে তুই যদি মাদ্রাসায় পড়স আমি তোরে দুধের দাবি ছেড়ে দিব। যেই ঋণ আমার নবী নিজে বলেছে কোনোদিন কোন নবী পর্যন্ত সারাইতে পারে নাই, আমার মা নিজে ছেড়ে দিয়ে গেছে আমাকে। তা আমি আমার মার জন্য করবো না, করবো কার জন্য? হ্যাঁ, আর বিশ্ব নবী বলেছে হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা জান্নাত, মা বাবা জাহান্নাম। যুবক আয় তোর পাও দুটো ধরি, এই দূরে কষ্ট দিস না, বিনা পয়সায় তোর পিছনে শ্রম দিছে। এই শীতের রাত্রে তুই বাসায় যাওয়ার আগ পর্যন্ত যায় দেখ তোর মা খাবারও খায় নাই। যুবক বাইরে রংপুরের এই যুবক বাজারের থেকে বাজার একটা ছুরি কিনে নিয়ে বাসায় গেছে। ছুরি বোঝেন তো, চাকু, চায়না একটা চাকু কিনে নিয়ে বাড়িতে গেছে, দুইটা ঘুমের ট্যাবলেট কিনে নিয়ে গেছে। যদি বলেন হুজুর কেমনে পাইলেন, ফেসবুকে তোমরাও দেখছো পুলিশের কাছে সাক্ষাৎকার দিচ্ছে।
পুলিশ জিজ্ঞেস করে তুই কেমনে জবাই দিলি? ক তোর মায়েরে গর্ভধারিণী মায়েরে কেমনে জবাই দিলি? না, আমি মায়েরে প্রথম ট্যাবলেট খাওয়াইছি, আমার মা আসরের নামাজটা পড়ে যায়, নামাজে পড়ে গেছে। দুইটা ঘুমের ট্যাবলেট খাওয়াইছি, পুলিশও কান্দে বাবা, ওসিও কান্দে। স্যার যখন রাত ইশারের নামাজ রক্ত হয়ে গেল, আমার মা বেহুশ হয়ে পড়ে আছে। রাত বারোটার সময় দরজা লাগাইলাম, মার হাত বাঁধলাম, পাও বাঁধলাম, এরপরে মায়ের বুকের উপরে বসলাম। পুলিশ গলাটা চাইপা ধরে কয় তোর জিব্বা বাইর করে মাইরে ফেলবো তোরে, তারপরে কি করলি বল? স্যার আমি চাকুটা যখন বাইর করছি, আমার মা বেহুশ অবস্থায় ছায়া বলে বাপরে, আমারে হাত বানসর পাও বানসর মুখখানা বাঁধিস না, আমি মরার আগে তোর একটু ভালো করে দেখে যাই গো। হে আমার দরদি ভাইরা, যেই মা মরার আগে বলে তোমারে আমি একটু পরাণ ভরে দেখে যাইতে চাই ও মা। ওই যে দেখো আমার ভাইরা কান্দে গো, আল্লাহ দেখো কার জন্ম নাই, কার জানো বাবা নাই। এই চোখের পানি তুমি মূল্যহীন করো না গো মালিক। আল্লাহ দেখো তোমার বান্দা কেমনে কান্দে, হয়তো মার কথা মনে পড়ে গেছে, বাবার কথা মনে পড়ে গেল। আল্লাহ এদের সবাইকে তুমি মাফ করে দাও, জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
আমি শুধু এই দেড় ঘন্টা আলোচনার পিছনে দুইটা পাও ধরে বলে যাবো, এই জমিনের মালিককে আরো জোর বলতে হবে, কে কে? এ যুবক, আমি ইলিয়াছুর রহমান জিহাদী যদি আমার বাবার পাও ধরে কাবা ঘরের সামনে কাঁদতে পারি, তুই পারবি না? এই দুই হাজার এগারো সালে আমি আমার বাবাকে পাও ধরে বলছিলাম, আব্বা, বুকের সাথে বুক লাগায় কাবা ঘরের দরজার সামনে বলছিলাম, আব্বা তুমি মেহেরবানি করে আমার মাপ না করলে আমার হজ হইব না। আমার বাবা কাবা ঘরের সাথে বুক লাগায় বলছিল, আল্লাহ আমার ইলিয়াসকে তুমি মাফ করে দাও। আমার ইলিয়াস যত মাহফিলে যাবে প্রত্যেকটা মাহফিলে যুবকদের চোখের পানি ফেলাইবা তুমি। এটা আমার বাবার দোয়ার খাতিরে আজকে তোমরা আমার কথায় কান্দো। শুধু তোমাদের দুইটা পাও ধরে বলে দেই, বাবা মায়ের জন্য দোয়া করার দরকার আছে না নাই? তিরিশটা সেকেন্ডে মাত্র কয়েকটা যুবক দাঁড়াবে, তিরিশ সেকেন্ডে, তিরিশ সেকেন্ড তোরে আমি বন্ধু বানাই বিদায় নেব, তুই আমার বন্ধু। তিরিশ সেকেন্ডে লাভ দিয়ে দাঁড়াবি। এখানে বাড়িতে যাওয়ার পরে দৌড় দিয়ে যাইয়া বাবারে বুকে নিয়ে তুই মাপ চাবি। আমি যদি আল্লাহ মাফ করে দেয় কিয়ামতের মাঠে তোরে থুইয়া আমি জান্নাতে যাব না। তুই আমার বন্ধু, ওঠ কে কে আসর, ওঠ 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 কে কে আসর বাবার কাছে মাপ চাবি, ওঠ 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 কে কে আসর বাবার কাছে যাই বাড়িতে মাপ চাবি, ওঠ। যাদের বাবা আছে তারা দাঁড়ায় মাপ চাবি আমার সাথে। যাদের বাপ এই মাঠে নাই তারা বসে পড়ো, যাদের বাপ এই মাঠে আছে তারা খাড়াই থাকো। যাদের বাপ এই মাঠে নাই, এখন নাই এই মাঠে, তারা বসে পড়েন, আর যাদের আছে তারা দাঁড়াই থাকবেন। এই যাদের বাপ এই মাঠে নাই, দুই বাপ বেটা একসাথে অসন্ধ্যা আসো নাই, তারা বসো, জলদি বসো। যাদের বাপ এই মাঠে আছে সেই লোকগুলো দাঁড়াই থাকো। যাদের বাপ এই মাঠে আছে, যাদের বাপ এই মাঠে আছে দাঁড়ায় থাকো। আমি তিরিশ সেকেন্ড টাইম দিলাম যুবক, দৌড় মার, দেখ তোর বাবা এই মাঠে কই আছে, তোর বাবার কাছে এখন মাপ চাবি, ওঠ দে, দৌড় দে যুবক, দৌড় দে, তুই পাগলের মতো দৌড় দে, তুই দৌড় দে, দৌড় দে, দৌড় দে। আমি বলছি একটা দৌড় দে, তোর বাবারে বুকি নিয়ে মাপ চাবি এখন, একটা দৌড় দে, দৌড় দে, দৌড় দে। এই, তুই যদি জগৎ দেখতে চাস তোর বাপ মাফ করে দিলে আল্লাহ তোরে মাফ করে দিবে। আর যুবক দৌড় দে, একটা দৌড় দিয়ে বাপরে বুকে নিয়ে মাপ চাইতে থাক, একটা দৌড় দিয়ে বাপরে বুকে নিয়ে মাপ চা। এই ওয়াজ কমিটির যুবক, তোর বাপ এই মাঠে নাই, একটা দৌড় দিয়ে বাপের কাছে চোখ ধরে কাঁদতে থাক। আল্লাহ তুমি মাফ করে দাও বান্দারে। যুবক দৌড় মারবি না, এই কপাল বড় দৌড় দিবি না। তোর বাবাই মাঠে নাই, তোর বাবাই মাঠে নাই। এ দাড়ি পাকা বাবা, তোমার বাবাই মাঠে নাই, তোমার চাচাই মাঠে নাই, অথবা তোমার বড় ভাই এই মাঠে নাই। বড় ভাইরে বাবার মতো মনে করে বুকে নিয়ে কান্দো, আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ তুমি দেখো কেমনে কান্দে গো, আল্লাহ দেখো কেমনে বাবারে নিয়ে কান্দে গো। তুমি এদের মাফ না করলে কার কাছে যায় মাফ চাইব?
আল্লাহ তুমি এদেরকে কবুল করো, জোরে করে আমিন। আরো জোরে বলেন আমিন। যে সন্তান তার বাবার কাছে বুকি নিয়ে মাপ চাবে, বিশ্বনবী বলেছে আল্লাহ মাফ করে দেবে, জোরে করে আমিন। আরো জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। বাবার কাছে মাপ না চাইয়া মরিস না, বাপ না মরলে তোর কোন নামাজ রোজায় কাজ হইব না। বাবায় মাপ না করলে, মায় না মাপ না করলে দুনিয়ার কোনো আমল কবুল হইব না। বসেন, এটা বাবা, এই দেখ, এই কপাল পোড়া দেহস না, এই লোকটার দাম কি তোর চাইতে কম? তোর বাপ এই মাঠে যাদের আছে উঠবি না? এই তোদের বাপ যাদের আছে উঠবি না? দৌড় মার, এখনো দৌড় দে। তোর বাপ যদি এই মাঠে না থাকে, তোমার বড় ভাই এই মাঠে নাই, বড় ভাইরে বকিনে মাপ চাইতে পারো না? বড় ভাই দাড়ি পাকা বাবা, দুই ভাই একসাথে ওয়াজ শুনতে আসছেন, ভাই ভাইরে বকিনে মাপ চান। আমি বলছি বড় ভাইরে মনে করেন আপনার বাবার মতো, ভাইয়ের কাছে বড় ভাইয়ের কাছে ছোট ভাই আজীবন ঋণী। এক ভাই যখন আর এক ভাইরে বুকে নিয়ে আল্লাহর কাছে একটা মোনাকা করে কোলাকুলি করে মাপ চাবে, বিশ্বনবী বলেন দুই ভাই চোখের পানির খাতিরে তাদের বাবা বাবাকে আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ কবুল করেন, জোরে করে আমিন। আরো জোরে বলেন আমিন। আমি চাই মাহফিলটা আজীবন হোক ইনশাআল্লাহ, বলেন। আরো জোরে বলেন। আমি আসি বা না আসি মাহফিল হোক, জোরে কোন আমিন। ওয়ালিপুরের যুবক ভাইরা, ওর নবীগঞ্জের বাজানরা, ও হবিগঞ্জের বাজানরা, দুই ফোঁটা পানি দিয়ে আমার মাওলারে দেখায়া দাও। কার জানো জনম দুঃখিনী মা নাই, কার জানো বাবা নাই গো বাজান। আমি ইলিয়াছুর রহমান জিহাদী বারো বছর বয়সে মা হারিয়েছি। আমার ওয়াজ আপনারা ইউটিউবে শুনছেন, আমি মায়ের ওয়াজটা একটু বেশি করি কেন জানুনি? আমার নবী সারাটা জীবন মায়ের ওয়াজ করলেন। হুমে জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। আমি জানি সিলেটের মানুষগুলা লন্ডনে বেশি থাকে বাবা। আমি যখন আল্লাহর হুকুমে বাবাজান বাহিরে যাই, কত প্রবাসী ভাইরা দেখা করতে আসে, হাত ধরে কাঁদে আর বলে, জিহাদি সাহেব আমি আপনার মতো মা ভক্ত, আমিও ছোটকালে মা হারাই ফেলেছি। আজকে আমি বিদেশের বাড়ি লন্ডনে এসেছি, আমার জনম দুঃখিনী মা দুনিয়া আজকে বেঁচে নাই। আমি মা তোমার দুধের ঋণ পরিশোধ করে দিয়ে গেলাম মা। আমার নবীর দুধের ঋণও কিন্তু হালিমা সাদিয়া পরিশোধ করে দিয়ে গেছে। মা আমেনা আমার নবীর দুধের ঋণ ছেড়ে দিয়ে গেছে।
দুনিয়ায় মায়ের দুধের ঋণ কেউ শোধ করতে পারবে না যদি মা নিজে মাফ না করে দেয় গো। মার মাথা দাও রাদি যুবক এই জমিনে নাই, মা বলিয়া ডাক দিলে গো আল্লাহ খুশি, বাবা বলে ডাক দিলে গো আল্লাহ খুশি হয়। এই মাজলিসে যাদের মা দুঃখিনী ভবে বেঁচে না, তাদের মতো আমার ভাইজান জনম দুঃখী নাই। যুবক, হায় তোর দুইটা পাও ধরি, তোদের যাদের মা আছে তোদের জান্নাতটা ঘরে এখনো আছে। আমি ইলিয়াছুর রহমান জিহাদী হারায় ফেলছি বারো বছর বয়সে, দুনিয়ার কত রাষ্ট্রে গেলাম, কই আমার মার মতো তো কাউরে পাই না। এই যে শীতের মৌসুমটা চলে গেল, কেউ তো ডাক দিয়া জিগাইয়া বলল না ইলিয়াস বাবা শীতের পিঠা খাইবা না। ও দাড়ি বাঁকা বাজার, মার হাতের শীতের পিঠা খাইতেন, আজকে মাও নাই, কেউ বানায় দেয় না গো ভাই। যদিও বানায় দেয় মার মতো হাতের স্বাদ নাই। এই যে দেখো আমার আলেম ভাইরা কান্দে, দাড়ি বাঁকা ভাইরা কান্দে, তোমার চোখেও যদি আমার মওলা এখন পানি দেখে, আমি আল্লাহকে সাক্ষী রেখে বললাম, ও নবীগঞ্জ হবিগঞ্জের ভাইরা, ও সিলেটের জমিনের আল্লাহর কুতুবের পাগলগুলি, তোমার এই সিলেটে ঘুমিয়ে আছে আল্লামা শাহজালাল ইয়ামানি, পৃথিবীর কোন তাকতি শক্তিকে ডরাইয়া কথা বলে নাই। আল্লাহর দিনকে প্রতিষ্ঠার জন্য রাতের অন্ধকার সেই আমান থেকে তোমার সিলেটে আসছিল, বাদশা গৌর গোবিন্দকে ধ্বংস করে দিয়েছিল।
কথা বলো না কেন? যদি আমারও দরকার হয় এই সিলেটের জমিন থেকে আর একবার বিপ্লব ঘটে যাবে। কাদিয়ানির গোষ্ঠীকে বাংলার জমিন থেকে কুত্তার মতো পিটাইয়া তারা কে কে রাজি আছো?
আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও।